সো গাইস দেখুন এখন কটা বাজে বলতে পারবেন? এখন বাজে হলো সকাল দশটা, কিন্তু আশেপাশের ওয়েদার দেখে কি মনে হচ্ছে দেখেন, সকাল দশটার সময়ও কি ভাবে রয়েছি, মানে কি পরিমাণে ঠান্ডা পড়ছে এবং চারিদিকে কি পরিমাণে কুয়াশা, সেটা তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সো গাইস হয়তো অনেকের চিন্তা অসুবিধা হচ্ছে, চলুন মুখের মাস্কটা খুলে নেওয়া যাক। সো গাইস দেখেন এবার চিনেন কিনা, এই যে দেখেন সব ঠিক আছে কিনা। সো গাইস আশেপাশের ওয়েদার খুব একটা ভালো না, আজ তিন দিন যাবত এরকমই ওয়েদার, জানি না কেন এই ফরিদপুর জেলায় এরকমই ওয়েদার, কিন্তু আপনাদের জেলায় ওয়েদার কীরকম আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো গাইস আশা করি সবাই ভালো আছেন। দেখেন দোনো পাশেই সরিষা ফুল, এবং গাইস সরিষা ফুলের মন মাতানো ঘ্রাণটা আহ অসাধারণ একেবারে। যখন দুই পাশে সরিষা ফুল থাকে এবং সরিষা ফুলের একটা ঘ্রাণ বেরোয়, তখন এই যে এখন সুন্দর একটা ঘ্রাণ আসে, তখন যা মনের ভিতরে অনেক ভালো লাগে, একটা শিহরণ বয়ে যায়, এত সুন্দর ঘ্রাণ। সো গাইস কি বিষয়ে ভিডিও হতে যাচ্ছে নাকি বুঝে গেছেন তাই থাম্বনেল দেখে। সো গাইস ঠান্ডায় কথা বলতে পারতেছি না, আবার ভয়েস দিতে পারছি না। সো আপনারা পুরো ভিডিও দেখুন এবং তারপর আপনাদেরকে একটু বলে দিই যে আজকে বলো পেঁয়াজ উঠানোর জন্য। তো চলুন let's go, যাওয়া যাক একবারে খেতে গিয়ে কথা হবে তাড়াতাড়ি গিয়ে। সো গাইস এই হলো আমাদের ঘাস ক্ষেত। দেখেন ঘাসগুলো কাটার পরে আবার ঘাসগুলো কত বড় হয়ে গেছে। এবং এই যে হলো জমি, ওই যে ওখানে লোকজন পেঁয়াজ কাটতেছে এবং আপু পেঁয়াজ উঠাইতেছে। তো এস দেখে মনে হচ্ছে পেঁয়াজ ওঠানো শেষ, আমি মনে হয় মিস্টেক করে ফেলাইছি, আমার মনে হয় আসতে লেট হয়ে গেছে, মানে কালকে একটু ঘুমাইতে রাত হয়ে গেছিলো, এ কারণে আসতে একটু লেট হয়ে গেল। তো এস চলুন দেখাই বীজগুলো কিরকম হয়েছে।
সো গাইস, এই হলো পেঁয়াজ ক্ষেতের অবস্থা। দেখুন এখানে আব্বু পেঁয়াজ উঠাইতেছে এবং দেখুন পেঁয়াজগুলো হাত দিয়ে টেনে উঠান যাইতেছে, মানে পেঁয়াজ ক্ষেতের ভিতর দিয়ে আবার মিষ্টি কুমড়া লাগিয়ে দেওয়া হয়েছে। এবং দেখুন গাইস পেঁয়াজগুলো কত বড় বড় হয়েছে এবং রসের গোল্লার মতো, রসগোল্লার মতো গোল গোল পেঁয়াজ হয়েছে, কত সুন্দর সুন্দর পেঁয়াজ। সো গাইস, এই হলো মিষ্টি কুমড়া গাছ। দেখুন পেঁয়াজ যেহেতু উঠানো শেষ, তাই মিষ্টি কুমড়া গাছগুলোতে পানি দিয়ে দিতে হবে। সো গাইস, চলে আসলাম সেই পর্যায়ে যেখানে থেকে বস্তা ভরতেছি, মানে এখানে আব্বু বস্তা ধরতেছে এবং আমি বস্তায় পেঁয়াজ ঢালে দিতেছি ঝাঁকাই করে। আপনাদের অঞ্চল আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঝাঁকা না কি বলে, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ঝাঁকা বলে। সো গাইস দেখুন, সাথে আমাদের একটা পৈরেত বলে আমরা যেটাকে গ্রামের ভাষায় যেটাকে বলি পৈরেত, একটা লোক রাখছিলাম কাজের জন্য, সে আমাদের সাথে কাজ করতেছিল। এবং দেখুন এই পিসগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, মানে পিসগুলো দেখে যে কারো পছন্দ হয়ে যাবে। সো গাইস, এই পিসগুলো আমাদের আশেপাশের হাটেই, মানে আমাদের বাড়ির পাশে হাটে বিক্রি করা হয়েছিল। সো গাইস, এখন পিস তো ভরা শেষ, এখন দেখুন বস্তাগুলো কাতানো হইতেছে, মানে বস্তাগুলো যাতে ভালোভাবে পিসগুলো বসে, যাতে বস্তাগুলো মাথায় নিলে কোনো সমস্যা না হয়, এ কারণে ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে বস্তাগুলো পিসগুলো টাইট করে দেওয়া হইতেছে, একবারে টাইট করে আটকে দেওয়া হইতেছে পিসগুলো। এরপরে গাইস বস্তাগুলো আমরা ওজন করে করে বস্তাগুলো বেঁধে দিব। সো গাইস, এখন মিটার আনার জন্য যাচ্ছি, মিটার আনতে যাচ্ছি।
এখন যাবো হলো মিটার আনার জন্য,
দেখুন এখান দিয়ে যাচ্ছে হলো মিটার আনতে, মানে মিটার আমার কাকার কাছ থেকে আনতে হবে।
মানে পেঁয়াজ ভরতে হবে।
কাকা ওখানে পিস উঠাইছে, কাকাও পেঁয়াজ ওজন করতেছে।
পেঁয়াজ যেহেতু বিক্রি করে ফেলছি, ক্ষেত থেকে বিক্রি হয়ে গেছে, মিটার ওজন করে দিতে হবে।
আমার কাকার আর কি পেঁয়াজ একটু আগে ওঠানো হয়ে যাওয়ার কারণে, এ কারণে কাকা আগে মিটারটা নিয়ে আইছে এবং ওজন করতেছে।
এখন আমি যাচ্ছি মিটার আনার জন্য।
তাই আব্বু বলল যে ওখান থেকে মিটারটা নিয়ে আসতে, তাই আমি এখন যাচ্ছি হলো মিটার আনার জন্য।
সো চলুন মিটার নিয়ে আসি, তারপরে ইনশাল্লাহ আবার ওজন করার সময় দেখা হবে।
সো গাইস, এই হলো আমার কাকার পেঁয়াজ। দেখুন আমার কাকার পেঁয়াজগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং আমাদের পেঁয়াজগুলো আলহামদুলিল্লাহ। সবাই কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন। সো গাইস, ফাইনাল দেখেন মিটার নিয়ে চলে আসছে এবং আমি আর আব্বু বস্তা ধরে ধরে উঠিয়ে উঠিয়ে মিটারে দিতেছি ওজন দেওয়ার জন্য। মানে এক এক বস্তায় পেঁয়াজ দেওয়া হয়েছিল সত্তর কেজি তিনশো গ্রাম করে, এক এক বস্তায় মানে পার বস্তায় সত্তর কেজি তিনশো গ্রাম করে পেঁয়াজ দিয়েছিলাম। তো গাইস দেখুন ওজন করতে গিয়ে গাইস আমাদের হাতের অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছিলো, কারণ যেহেতু এটা নেটের বস্তা, এটা যদি একটু ধরা থেকে উনিশ থেকে বিশ হয় তাহলেই হাতে ঘা হয়ে যায়। তো গাইস এখানে দেখুন আব্বু বস্তা সেলাই করে মুখ আটকায় দিতেছে যাতে এখান থেকে পিস আর না পড়ে।
সো গাইস দেখুন বস্তাগুলো কত টাইট করে, মানে কত টাইটভাবে বাঁধা হইতেছে। দেখেন কিভাবে বস্তাগুলো বাঁধে। তো গাইস আমিও বস্তাগুলো বাঁধছি, কিন্তু তখন ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, এই কারণে আমার বস্তা বাঁধাগুলো আপনাকে দেখে দেখাতে পারলাম না। সো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনারা নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস পেঁয়াজ উঠানোর মানে ভরা শেষ, মাপা শেষ, এই কারণে মিটারটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি। সো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।